তালা দেওয়ার মেন উদ্দেশ্য হয়েছিল ওই এখানে হেড মিস্ত্রিটিকে এখানে আমরা কমপ্লেন পাচ্ছি। আমরা এখানে স্টুডেন্টের গার্জেন হিসাবে আমরা ওই হেডমাস্টার থেকে আমরা অভিযোগ পাচ্ছি। অভিযোগ হচ্ছে এখানে স্কুল ডেভেলপমেন্টের যে টাকা,
হুম হুম হুম
মানে এখানে যে টাকা, যে স্কুল ডেভেলপমেন্টের যে টাকা ছিল, হেডমাস্টার টাকাটা মানে নয়শো করছে।
হ্যাঁ হুম হুম
মানে এখানে যারা স্কুলে স্টাফ আছে, এখানে তারা স্কুলে কমিটিও আছে, তারা যখন যে হিসাব চাইছে হিসাবটা তারা হেডমাস্টার মানে হিসাবটা দিছি না।
হুম হুম
তারপরে স্কুলের যে স্টুডেন্টের যে ভর্তি টাকা আড়াইশো টাকা করে, বা স্কুলে যে পিকনিক পিকনিক যে যাওয়ার লেগে টাকা, তারা জায়গা টাকা যে দিছিল, টাকা যে দিছিল ওই টাকাটা তারা এই যে হেডমাস্টার সবটি দেওয়ার টাকা হেডমাস্টার মানে ইয়া করছে আর কি, করাপশন করছে।
হুম পিকনিক পিকনিকের টাকা না? এটা কোন স্কুল, কোন জায়গাটা?
এটা টাকারজলা হাই সেকেন্ডারি স্কুল।
হুম, আপনার নাম?
আমার নাম হলো সোমেন্দ্র দেববর্মা।
হুম।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই।
কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই। লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।